সেটা যদি দুনিয়াতে কল্যাণকর হয় আল্লাহ দুনিয়াতে দেন, আর বান্দার জন্য দুনিয়াতে সেটা কল্যাণকর না হলে আখিরাতে দিবেন ইনশাআল্লাহ। হাদিস বানানো কথা না। এই জন্য মুমিন বান্দা মৃত্যুর পরে অনেক এনাম পুরস্কার পেয়ে অবাক হবে, এত পুরস্কার। আল্লাহ বলবেন যে বান্দা দুনিয়াতে এটা চেয়েছিল, দিতে তো সেখানে দিতে পারিনি, তোমার সেই যোগ্যতা ছিল না ধারণ করার, দুনিয়াতে সেটা তোমার জন্য কল্যাণের ছিল না, কিন্তু আমি তো রব, আমি বাদশাদের বাদশা, তোমার জন্য রেখে দিয়েছি, যাও এখন তুমি সব নিয়ে যাও। এই জন্যে দোয়া করে তারপরে বাড়ি যাব, একটু কষ্ট হলে যাব তো ইনশাআল্লাহ। মাদ্রাসার মাঠে রাস্তায় যেই যেখানে আছি সবাই ধীরে ধীরে চলে আসে, একজনও যাতে আজকের এই মজুরি থেকে পারিশ্রমিক থেকে বাদ না যায়। সকলে মিলে আমরা পারিশ্রমিক নিয়েই তারপরে কি ফিরবো, বাড়ি ফিরবো। 32তম প্রোগ্রাম যেহেতু মাদ্রাসাটা মনে হয় প্রাচীন, এই ছেলেরা কি সব এবছর পাগড়ি নিয়েছে? মাশাআল্লাহ, কতজন এই মাদ্রাসা থেকে হাফেজে কোরআন হয়েছেন? কয়জন? 16 জন এই বছর। একটা বৎসরে গ্রামের একটা মাদ্রাসা থেকে পাগড়ি পেয়েছেন 16 জন। কম মনে হইতেছে? গোটা দুনিয়ার ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় চ্যালেঞ্জ করে দেই, তোমরা তোমাদের পাঠ্যপুস্তকগুলো মুখস্থ করতে পারছো একজন দেখাও। আপনাদের এখানে ভালুকা, আমি এক প্রোগ্রামে আসছি, তো বাংলাদেশের এনজিও গুলোর একটা সংস্থা কি আছে আমি জানি না, সে বলতেছে আমি সবগুলো এনজিও মিলে যে একটা সংগঠন, এটার সভাপতি, সেও একটা এনজিওর মালিক। আমার কথা কি স্পষ্ট হচ্ছে? বুঝতে কোনো সমস্যা নাই তো? আচ্ছা, কথা যেহেতু কম হবে, যাতে আমিও বুঝি আপনারাও যাতে বুঝেন। সে বলতেছে আমি হুজুর শিক্ষা নিয়ে কাজ করি, পৃথিবীর এই দেশে ওই দেশে নানা দেশে আমি শিক্ষা থিওরি দেই, একটু সুযোগ করে দেন আপনাদের মাদ্রাসায়ও যাতে আমি এই ধরনের পরিকল্পনা পেশ করতে পারি। মাওলানা মানহালের শিক্ষা সচিব এখানে আছেন, ঢাকার একটা ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। মাওলানা নিচে বসছেন কেন? আর তো চেয়ার তো মাওলানা নেই, আসেনি চেয়ার, একটা মাওলানা চেয়ার দেবো।
আপনারা হয়তো এলাকার লোকজন চিনে না আর কি। এই মাওলানা ঢাকার জামিয়া আল মানহাল না, জামিয়াতুল মানহাল, আমাদের মাওলানা কেফায়েতুল্লাহ আজহারি সাহেব এটার পরিচালক, এখানেও আসছে না। মানে উনি একটা বিশ্ববিদ্যালয় মাপের প্রতিষ্ঠানের শিক্ষা পরিচালক। চারটিখানি কিন্তু কথা না। আজকে গ্রামের মানুষ, আমি যদি প্যান্ট তারপরে কি পড়তাম, টাইটুই পরে আসতাম, মনে করতো উনি মনে হয় সম্মানের। জামিয়াতুল মানহাল উত্তরায়, কোথায় এটা? উত্তরাতে, দিয়াবাড়ি। এখন এই এলাকা উত্তরার মধ্যেও সবচেয়ে দামি এলাকা। দামি এলাকায় বিশাল এক প্রতিষ্ঠানের শিক্ষা সচিব, আমরা বলি নাজেমে তালিমাত। আর আমাদের মুফতি কেফায়েতুল্লাহ আজহারি সাহেব, উনিও ভালো বক্তা, একজন শিক্ষাবিদ, সেই মাদ্রাসার পরিচালক। আমাকে বললো যে একটু সুযোগ করে দেন আপনার মাদ্রাসায়ও যাতে আমি একটা পরিকল্পনা পেশ করতে পারি। আমি বললাম আপনি যে পরিকল্পনা দিবেন এই মাদ্রাসাগুলো তার চাইতে 100 বছর আগায়া। বুঝেন নাই মনে হয়। আপনি আজকে যে পরিকল্পনা দিবেন, আমরা তো এটাকে পেছনে রেখে 100 বছর অগ্রসর। বলে হুজুর বলেন কি, গোটা পৃথিবীর নানা রাষ্ট্র আমাদের ফর্মুলা নিচ্ছে। আমি বললাম ঠিক আছে, আপনার এই ফর্মুলা অনুযায়ী আপনার এই ক্লাসের বইগুলো ছাত্ররা কতদিনে মুখস্থ করে শোনাতে পারবে নির্ভুল? সারা জীবনও পারবে না। আমি বললাম আমার যে ফর্মুলা, সেই ফর্মুলায় 30 পারা কোরআনুল কারীম, প্রত্যেক পাড়ায় 20 পৃষ্ঠা, 30 পাড়ায় কয় পৃষ্ঠা হয়? 600 পৃষ্ঠার। তাও এটা আমার মাতৃভাষা নয়, আরবের ভাষা, অন্যের ভাষায় 600 পৃষ্ঠার একটা কিতাব অনেক বাচ্চারা 6 মাসে মুখস্থ করে নির্ভুল শুনিয়ে দেয়। আপনারা তো 100 বছরও পারবেন না। এই যে 16 জন ছাত্র হাফেজে কোরআন হয়েছে, দেখেন আপনারা অবশ্যই যারা মাহফিলে আসছেন তারা আমাদের সঙ্গে একমত বলেই মাহফিলে আসছেন। কদিন পর পর আমাদের ছাত্ররা 103 দেশ, 132 দেশ, 70 দেশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়ে আসে।
আরব রাষ্ট্রগুলো পর্যন্ত আমাদের ছাত্রদের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে পারে না। আমাকে বলো, ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি কয় নাম্বার আছে? কোনো নাম্বারই নাই। আপনারা শিক্ষিত মানুষ, আমি ছোট করছি না। তোমাদের পড়াশোনার উন্নতি অগ্রগতি হচ্ছে না কেন? তোমরা কেন ইন্টারন্যাশনাল অন্যান্য ইউনিভার্সিটির সঙ্গে প্রতিযোগিতায় টিকতে পারতেছো না? আমাকে বলো। আমাদের পড়াশোনার মান, আল্লাহু আকবার, আপনি অবাক হবেন, একজন ছেলে আলেম হয়, তার 10 টাকা দিয়ে টিউশনি পড়তে হয় না। কওমি মাদ্রাসায় এই যে ছেলেরা আলেম হচ্ছে, যদি ওস্তাদের কাছে কিতাব নিয়ে যায়, ওস্তাদ খুশি হয় এবং ওস্তাদ কোন রকমের পারিশ্রমিক ছাড়া তাকে সবকটা দুইবার হোক তিনবার হোক পড়ায়া দেয়। দুর্ভাগ্য হলো বেতন কিন্তু আবার তুলনামূলক তাদের চাইতে 10 গুণ কম। এর মানে হচ্ছে, আরে একজন মাদ্রাসার শিক্ষক আজকাল যে বেতন পায়, রাস্তায় খাড়ায় বাদাম।